আবারও শুরু হচ্ছে উৎসব। খড়দহবাসীর জন্য দারুণ সুখবর। তিন দিন ব্যাপী খড়দহ মৈত্রী যুব উৎসব শুরু হচ্ছে। সাংবাদিক সম্মেলন করলেন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় ও যুবনেতা সায়ন দেব চট্টোপাধ্যায়। খড়দহ মৈত্রী যুব উৎসব নিয়ে সাংবাদিক সম্মেলন করলেন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় এবং যুবনেতা সায়ন দেব চট্টোপাধ্যায়। কি কি থাকছে খড়দহের এই মৈত্রী উৎসবে, কি কি বিশেষ চমক রয়েছে, সবটাই আলোচনা করলেন তারা।
বলছি স্যার, খড়দহ যুব মৈত্রী উৎসব প্রথম বছর, প্রেস মিট সাংবাদিক সম্মেলনে কি বলবেন আজকে?
দেখুন, আমরা এই আমাদের রাজ্যেতে উৎসবমুখিতার যে উৎসাহটা সেটা দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ এর পেছনে আমাদের আর্থ সামাজিক আধ্যাত্মিক জনজীবন জড়িয়ে আছে, প্রত্যেকটা উৎসবের সঙ্গেই জড়িয়ে আছে স্বাভাবিকভাবেই। কিন্তু অন্যরকমভাবে বিভিন্ন জায়গায় নানা রকমভাবে হয়, সেখানে হয়তো প্রাধান্য পায় মূলত গান বাজনাই প্রাধান্য পায়। কিন্তু আমি নিজে খেলাধুলা করা লোক, আমি এখানেতে সাতাশ তারিখে যেটা আমরা উদ্বোধন করবো এখানে, সেটা সকালবেলা ম্যারাথন দিয়ে শুরু হবে, হাফ ম্যারাথন হাফ ম্যারাথন দিয়ে শুরু হবে। তারপরে বিকেলবেলা মঞ্চের উদ্বোধন এবং অতিথিরা যারা আসবেন, অনেককে নেমন্তন্ন করা হয়ে গেছে, তারা আসবেন। সন্ধে বিকেল চারটে সরি চারটের সময় বক্সিং হবে, তিনটে হবে অতিথি সম্বর্ধনা এবং মিটিংটা, চারটে বক্সিং আছে, ছটা থেকে নৃত্যানুষ্ঠান আছে, সাতটায় সঙ্গীতানুষ্ঠান আছে, গান বাজনা থাকছে, সব দিনই থাকছে। আঠাশ তারিখে আছে বডি বিল্ডিং, বডি বিল্ডিং থাকবে, তার সঙ্গে থাকবে এ যোগা, যোগা থাকবে। তারপরে সন্ধ্যে ছটায় নৃত্যানুষ্ঠান আছে, সন্ধ্যে সাতটার সময় অতিথি সম্বর্ধনা আছে, আবার সাড়ে সাতটা থেকে অনন্যা চক্রবর্তীর, যিনি ইন্ডিয়ান আইডল খ্যাত, উনি গান করবেন। এরপর উনত্রিশ তারিখে ওটা হচ্ছে পুরোপুরি মানে সঙ্গীত সন্ধ্যা, ওদিন সন্ধ্যা ছটার সময় গান আরম্ভ হবে এবং বাংলা তাদের ভারতবর্ষের বিখ্যাত গ্রুপ ফসিলস গ্রুপ গান করবেন। আমি আশা করি যে আমি যে উদ্দেশ্য নিয়ে এটা করতে চেয়েছিলাম, প্রথমত ট্যালেন্ট যারা আছেন, নতুন নতুন গান টান করছে এলাকার মানুষ টানুষ, তাদেরকে একটা উৎসাহ দেওয়ার জন্য তাদের সুযোগ করে দিচ্ছি। একই সঙ্গে যারা প্রতিষ্ঠিত শিল্পী তারা আসছেন, তার সঙ্গে বক্সিং থাকবে, তার সঙ্গে ম্যারাথন থাকবে, তার সঙ্গে বডি বিল্ডিং থাকবে, তার সঙ্গে যোগব্যায়াম থাকবে। এই সার্বিকভাবে এরকম একটা মিলিতভাবে উৎসব করার ব্যাপারটা বোধহয় খুব বিরল ঘটনা। তা আমরা এটা খড়দহের মানুষকে নিয়ে, খড়দহের সমস্ত স্তরের মানুষকে নিয়ে এই খড়দহ যুব মৈত্রী উৎসব আমরা শুরু করছি।
পুরো প্রোগ্রামকে সংঘশ্রী মাঠেই হচ্ছে,
পুরো পুরো প্রোগ্রামটাই সংঘশ্রী মাঠে।
ম্যারাথনটা না,
ম্যারাথনটা তো অন্য মুড়াগাছা থেকে আসবে, মুড়াগাছা না, বোটঘর থেকে আসবে, এসে শেষ হবে এখানে।
না, বিবেকানন্দ
হ্যাঁ, খড়দা স্টেডিয়ামে শেষ হবে।
এখানে রাস্তা তো খুব ছোট, প্রশাসনের সঙ্গে কোনো কথা হয়েছে যে?
অলরেডি কথা বলেছি আমি প্রশাসনের সঙ্গে। আমি আ- আ- আজকে একটুখানি ব্যস্ত আছি, কালকে বা পরশুর মধ্যে আমি নিজেই বসে যাবো।
এখানে বসবো।